তালাকপ্রাপ্ত ভাতার জন্য আবেদন করবেন কিভাবে 2024 সালে A to Z সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের আমার এই ভিডিওটির মধ্যে। তালাকপ্রাপ্ত ভাতার জন্য আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে করবেন এবং কিভাবে করলে আপনার ভাতাটি আপনি 100% করতে পারবেন এবং তালাকপ্রাপ্ত ভাতা করার জন্য কি কি শর্ত আপনাকে মানতে হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তালাকপ্রাপ্ত ভাতা এবং বিধবা ভাতা কি একই জিনিস নাকি? তালাকপ্রাপ্ত ভাতা বলতে কি বোঝায় এবং বিধবা ভাতা বলতে কি বোঝায়? যাদের স্বামী মৃত তাদেরকে বিধবা ভাতা অবশ্যই বলা হয়, বিধবা ভাতার আওতায় তারা আসবেন। যাদের স্বামী জীবিত, আপনি কোনো কারণবশত তালাকপ্রাপ্ত হয়ে গেছেন অথবা আপনার স্বামীর সাথে অন্তত 2 বছর আপনার যোগাযোগ বিচ্ছিন্ন, একসাথে বসবাস করেন না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি তালাকপ্রাপ্ত ভাতার আওতায় আসতে পারবেন বা তালাকপ্রাপ্ত ভাতার জন্য আবেদনটি আপনি করতে পারবেন। তালাকপ্রাপ্ত ভাতার জন্য আপনাকে আবেদন করতে হলে যে শর্তগুলো আপনাকে মানতে হবে, যে নিয়মগুলো আপনি না মানলে আবেদনটি করতে পারবেন না। ভাতা প্রাপকের যোগ্যতা ও শর্তাবলী। ১. সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে। আপনি যে এলাকায় আবেদনটি করবেন সেই এলাকার আপনার স্থায়ী বাসিন্দা অবশ্যই আপনাকে হতে হবে। ২. জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকতে হবে। আপনার অনলাইন করা জন্ম নিবন্ধন অথবা আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের ফটোকপি থাকতে হবে। ৩. বয়স্ক, বৃদ্ধা, অসহায় ও দুস্থ বিধবা বা স্বামী নিগ্নীতা মহিলাকে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনি যদি বয়স্ক হয়ে থাকেন অথবা আপনাকে তালাকপ্রাপ্ত বা আপনার স্বামী চলে গেছে, আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন বা আপনি অসুস্থ, সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। ৪. যিনি দুস্থ, অসহায় বা ভূমিহীন বিধবা বা স্বামী নিগ্নীতা এবং যার ১৬ বছর বয়সের নিচে ২টি সন্তান রয়েছে, তিনি ভাতা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন বেশি। অবশ্যই আপনার ১৬ বছরের নিচে ২টি সন্তান যদি আপনার রয়েছে মানে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার অগ্রাধিকার বেশি পাবেন। আপনার যদি ভূমিহীন বা আপনার বসত বাড়িও নাই, এরকম যদি একবার অসহায় হন, সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার বেশি পাবেন। ৫. দুস্থ, দরিদ্র, বিধবা ও স্বামী নিগ্নীতার মধ্যে যারা প্রতিবন্ধী ও অসুস্থ, তারা ভাতা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার বেশি পাবেন। অনেকে আছেন দেখা যায় তালাকপ্রাপ্ত, সেক্ষেত্রে সেই প্রতিবন্ধী বা একবারে অসুস্থ, তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকারটা কিন্তু সরকার বেশি দিয়ে থাকবে। তারপরে আপনার দেখুন ৬, প্রার্থীর বার্ষিক গড় আয় ১২,০০০ টাকা নর্মালি থাকতে হবে। তারপরে ৭, বাছাই কমিটির কর্তৃক নির্বাচিত হতে হবে। আপনি অবশ্যই আপনার ইউপি মেম্বার অথবা চেয়ারম্যানের মাধ্যমে যখন জমা দেবেন, তারা যদি আপনাকে সিলেক্ট করে, তারা যদি আপনার আবেদনটি গ্রহণ করে যে এই ব্যক্তি আপনি পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনি অবশ্যই সিলেক্ট হবেন, আপনার ভাতাটি কনফার্ম হবে, আপনার টাকাটি 100% আপনি পাবেন। তারা যদি আবার রিজেক্ট করে দেয়, মানে বাদ দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার পাবেন না। তো অবশ্যই আপনি যখন আবেদনটি করবেন, আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারের সাথে আপনি কথা বলে তাদের মাধ্যমে আবেদনটি করবেন, জমা দিবেন কাগজপত্র। আপনি যদি পৌরসভা হয়, অবশ্যই আপনি পৌরসভায় গিয়ে অথবা আপনার কাউন্সিলের সাথে কথা বলে তাদেরকে আপনি কাগজপত্রগুলো জমা দিয়ে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করে জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং তাদের মাধ্যমে আবেদনটি করবেন, তাহলে আপনি 100% ভাতাটি আওতায় আসতে পারবেন।
তালাকপ্রাপ্ত বাতার কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে? ১. আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। ২. আপনার পাসপোর্ট সাইজ ২ কপি ছবি লাগবে। ৩. সত্যায়নপত্র লাগবে। সত্যায়ন বলতে কি বোঝায়? সত্যায়নপত্র আপনি যখন পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদে যাবেন, তারা একটি সত্যায়ন ফর্ম দিবে আপনাকে। ওটার মধ্যে চেয়ারম্যান অথবা মেম্বার অথবা আপনার ইউপি কাউন্সিলর যদি স্বাক্ষর দেয়, তাহলে যে আপনি তালাকপ্রাপ্ত সেটা একটি সত্যায়নপত্র আপনাকে অবশ্যই এইটার মধ্যে একটা স্বাক্ষর নিলে কিন্তু সত্যায়নপত্রটি হয়ে যাবে। সেটা অবশ্যই আপনি ইউনিয়ন পরিষদে তারা আপনাকে এটা ঠিকঠাক করে দেবে, সেটা নিয়ে আপনি হতাশ হওয়ার কোনো বিষয় নাই। ৪. আপনার নামে রেজিস্ট্রেশন করা একটি মোবাইল নাম্বার থাকতে হবে। অবশ্যই যে একটি মোবাইল নাম্বার আপনি দিবেন সেই নাম্বারটি যেহেতু আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকে, আপনার হাতের ফিঙ্গার দিয়ে যেহেতু আপনি সিমটি উত্তোলন করেন সেই নাম্বারটি আপনি দিবেন। ৫. একটি নগদ অ্যাকাউন্ট আপনাকে দিতে হবে। অবশ্যই যে সিমটি দিবেন সেই সিমে একটি নগদ অ্যাকাউন্ট আপনার এনআইডি দিয়ে আপনি ওপেন করে রাখবেন। ৬. তালাকনামা অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি যে তালাকনামা, সেক্ষেত্রে আপনার তালাকনামার পেপারটি আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে যদি তালাকনামা পেপার না থাকে, অবশ্যই সত্যায়নপত্র যখন থাকবে সেখানে দেখা যায় চেয়ারম্যান মেম্বার যখন স্বাক্ষর থাকবে সেটার মাধ্যমে কিন্তু সত্যায়নটা হয়ে যাবে যে আপনার তালাকপ্রাপ্ত। অনেকের তো হয়তো বিয়ে হয়েছে কোন জায়গায় সেটা অনেকে জানে না, অনেকের হয়তো স্বামী চলে গেছে, সেখান থেকে তালাকনামা আনাটাও সম্ভব হয় না। সেক্ষেত্রে অবশ্যই সত্যায়নপত্রের মাধ্যমে আপনি ইউপি মেম্বার অথবা কাউন্সিলের সাথে কথা বলে কিন্তু আপনি সহজভাবে কিন্তু আপনি কাজটি করে নিতে পারবেন। কখন আবেদন করবেন সেটা নিয়ে অনেকের মধ্যে একটু প্রশ্ন থাকে, কিন্তু বছরে তো আপনি সবসময় আবেদন করতে পারবেন না। বিধবা ভাতা বছরে একবার আবেদন নেওয়া হবে, নির্দিষ্ট করে বলা যাচ্ছে না বছরে কখন কোন মাসে আবেদন নেবে, তবে সাধারণত জুলাইয়ের পরে সেপ্টেম্বর অথবা অক্টোবর আবেদন নেওয়া হয়। আপনি জুলাইয়ের পরে ইউনিয়ন পরিষদে কথা বলবেন, তাদের থেকে জানতে পারবেন, অথবা আপনার নিকটস্থ উপজেলা সমাজসেবা কার্যালয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। তাহলে ওইখান থেকে আপনি তথ্যটি পাবেন এবং আপনি চাইলে মেম্বারের সাথে কথা বলে জানতে পারবেন কখন আবেদনটি নেওয়া হয়। অবশ্য আপনি যে ইউনিয়ন অথবা পৌরসভায় আওতায় থাকলে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন পৌরসভা এবং ইউনিয়নে কখন আবেদন নেওয়া হয়। সেক্ষেত্রে আপনি গুগল অথবা ইউটিউব থেকেও কিন্তু আপনি জানতে পারবেন। সেই সময় কিন্তু আপনি ইউপি মেম্বারের সাথে কথা বলে আপনি অথবা কাউন্সিলের সাথে কথা বলে আপনি আবেদনটি করার জন্য কাগজপত্র রেডি করে তাদেরকে জমা দিবেন। তালাকপ্রাপ্ত বাতার আবেদন করার কতদিন পর টাকা পাবেন? আপনি যখন তালাকপ্রাপ্ত ভাতার জন্য আবেদন করবেন, আবেদন করার কিছুদিন পরে ইউনিয়ন অথবা পৌরসভায় গিয়ে যোগাযোগ করবেন আপনার ভাতার কার্ডটি হয়েছে কিনা। যদি আপনারকে তারা নিশ্চিত করে যে আপনার কার্ডটি হয়েছে, তখন আপনি ভেবে নেবেন তার 2-3 মাস পরে আপনি টাকাটি পাবেন। মনে রাখবেন, যারা পুরাতন ভাতা পাবে তালাকপ্রাপ্ত, তাদের ভাতা যখন আসবে তখন আপনার ভাতাও কিন্তু আসবে, তবে এর জন্য কয়েক মাস অপেক্ষা করতে হবে।
তালাকপ্রাপ্ত বাতা কত টাকা? তালাকপ্রাপ্ত ভাতা আপনি বছরে ৬,৬০০ টাকা পাবেন, প্রতি মাসে ৫৫০ টাকা করে ৩ মাস অন্তর অন্তর ১,৬৫০ টাকা পাবেন। বছরে চারবার আপনি এই টাকাটি পাবেন। তালাকপ্রাপ্ত ভাতার টাকা কিসের মাধ্যমে দেয়? যখন আপনি তালাকপ্রাপ্ত ভাতার আবেদন করেছেন তখন একটি মোবাইল নাম্বার আপনি দিয়েছেন, সেই মোবাইল নাম্বারে একটি নগদ অ্যাকাউন্ট খুলে রাখবেন। যখন তালাকপ্রাপ্ত ভাতা সরকার দিবে তখন অটোমেটিকলি আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটি জমা হয়ে যাবে। তালাকপ্রাপ্ত ভাতার জন্য আবেদন করার পরও যদি আপনি ভাতা না পান, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, ভিডিও শুরুতে আমি কিছু শর্ত বলেছি, সেই শর্তগুলোর মধ্যে যদি আপনার অবস্থা হয়ে থাকে তাহলে আপনি উপজেলা সমাজসেবা কার্যালয় অথবা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করবেন। আশা করি ওইখান থেকে আপনি একটা সমাধান পাবেন। যদি আপনি হতদরিদ্র অথবা যে শর্তগুলো আছে সেগুলো আপনি আবার ভিডিও স্কিপ করে আপনার সামনে এসে দেখবেন। এই শর্তের মধ্যে যদি আপনার হতদরিদ্র অথবা আপনার প্রতিবন্ধী অথবা স্বামীর সাথে বিচ্ছিন্ন আপনি ঠিকই তালাকপ্রাপ্ত হয়ে থাকেন, যদি চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে যদি আপনি কোনো ধরনের যদি কাগজপত্র জমা দেওয়ার পরে যদি আপনি কার্ডটি না করতে পারেন, ভাতার আওতায় না আসতে পারেন, ভাতা না পান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনি নির্বাহী অফিসারের সাথে কথা বলবেন, ওইখানে গিয়ে আপনি অবশ্যই কমপ্লেন করবেন। 100% আপনার যদি হতদরিদ্র অথবা আপনি শর্তগুলোর মধ্যে আপনি থাকেন তাহলে আপনার কার্ডটি তারা খুব দ্রুতভাবে আপনার কার্ডটি কিন্তু তারা করে দিবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।